কবি আবুল বাশার লেখা কবিতা সংসারে সবচেয়ে অবহেলিত মা। আমাদের সংসারে সবচেয়ে অবহেলিত মানুষটা কে জানেন? মা। মা নিজের হাতে সংসার সাজায়, তারপর দিনের শেষে সেই সংসারে সবচেয়ে অবহেলিত মানুষ হয়ে দাঁড়ায়। এক মা তার ছেলের কাছে গিয়ে বলল, বাবা, তোর ফোনটা একটু দিবি? তোর মাসির সাথে দু মিনিট কথা বলতাম, অনেকদিন কথা হয়নি। ছেলে তখন বিরক্ত হয়ে বলল, আমার ফোনে টাকা নেই। মা চলে গেল। কিছুক্ষণ পর ছেলের নাম্বারে একটা মিসড কল আসলো। ছেলে তখন সাথে সাথে কল ব্যাক করলো, আর দু ঘন্টা ধরে কথা বলার পর ফোনটা রাখলো। মেয়ের কাছে গিয়ে মা যখন বলল, মা তোর ফোনটা একটু দিবি, দু মিনিট তোর মাসির সাথে কথা বলতাম। মেয়ে বলল, এখন ফোনে কাজ করছি মা, ফোন দিতে পারবো না। মা চলে গেল আর মেয়ে ফোনে মুভি দেখতে লাগলো। পরের দিন ছেলে যখন কলেজ যাবে তখন মায়ের হাতে এক গাদা জামা দিয়ে বলল, মা এগুলো একটু ধুয়ে দিও তো। মা যখন জামাগুলো নিয়ে ওয়াশরুমের দিকে যাচ্ছে তখন মেয়ে ডেকে বলল, মা আজ আমার কলেজের কয়েকটা বান্ধবী আসবে, তুমি পোলাও আর মাংস রান্না করবে তো? মা ছেলের জামা ধুয়ে দিল। মেয়ে যা যা বলেছিল সব রান্না করে অপেক্ষা করতে লাগলো সন্তান ফিরে আসার। রাতে মা অনেক আশা নিয়ে সন্তানদের পাশে বসেছিল গল্প করার জন্য, কিন্তু সন্তানরা তখন ছয় ইঞ্চি ডিসপ্লের জাদুর বাক্স নিয়ে ব্যস্ত ছিল। দীর্ঘশ্বাস ফেলে তখন মা চলে যায়। এই দীর্ঘশ্বাসে যে কতটা কষ্ট আর একাকিত্ব লুকিয়েছিল সেটা সন্তানরা বুঝতেই পারবে না। মাদের সহ্য করার ক্ষমতা প্রচুর হয় জানেন। কয়েকদিন ধরে মায়ের বুকের ব্যথাটা বেড়েছে, সেই জন্য মা ছেলেকে ডেকে বলল, বাবা বুকের ব্যথাটা খুব বেড়েছে, আমায় একটু ডাক্তারের কাছে নিয়ে যেতে পারবি? ছেলে বলল, আমি বন্ধুর জন্মদিনে যাচ্ছি, এখন তোমায় নিয়ে ডাক্তারের কাছে যেতে পারবো না। ছেলে চলে গেল।
মেয়েকে ডেকেও মা বলল, তুই আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যেতে পারবি? মেয়ে বলল, আমি বান্ধবীদের সাথে দেখা করতে যাচ্ছি, এখন তোমায় নিয়ে কোথাও যেতে পারবো না মা। একদিন মা মারা যায়। ছেলেটা এখন জামা ধোয়ার সময় চিন্তা করে, মাকে এতদিন কতই না কষ্ট দিয়েছি। দরজার পাশে দাঁড়িয়ে কেউ বলে না, বাবা তোর ফোনটা একটু দিবি, দু মিনিট তোর মাসির সাথে কথা বলতাম। মেয়েটা এখন নিজেও মা হয়েছে। মা হবার পর বুঝতে পেরেছে মারা সংসারে কতটা অবহেলিত হয়। এখন সে রাতের পর রাত না খেয়ে ঘুমালেও কেউ এসে বলে না, মা রাতে খেয়ে ঘুমা। উপরের ঘটনাগুলো প্রতিটা সংসারে ঘটে। সন্তানরা নির্দিষ্ট একটা বয়সের পর মাকে আর সময় দেয় না, যে যার কাজে ব্যস্ত হয়ে যায়। কারোর মা চিরকাল বেঁচে থাকে না, তাই পরে আফসোস করার চেয়ে শত ব্যস্ততার মাঝে হলেও মাকে সময় দাও, কারণ যার মা নেই সেই বোঝে মা কি ছিল জীবনে। নমস্কার।